আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আজকে আরও একটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করা হবে চিকেন রোস্ট। আজকের রান্নাটা আমার ছোট মেয়ে করবে। এখানে প্রথমে আদা বাটা এবং রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিল। কেটে রাখা পেঁয়াজ স্লাইস কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল আবরণ আসা পর্যন্ত কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিবে। পেঁয়াজটুকু বেরেস্তার মতো হয়ে এলে এখানে দিয়ে দেওয়া হলো একটি স্টার অ্যানিস, একটি দারুচিনি, দুটো তেজপাতা এবং একটি এলাচ দিয়ে এখানে দিয়ে দিল স্বাদ মতো লবণ এবং রাঁধুনি লাল মরিচের গুঁড়া। দিয়ে দিল 1 চা চামচ রাঁধুনি হলুদের গুঁড়া এবং দিয়ে দিল রাঁধুনি রোস্ট মশলা। এই মশলাটার মধ্যে সমস্ত উপকরণ থাকে, আলাদাভাবে কিছু দেওয়া লাগে না, তবুও অল্প অল্প করে এখানে গরম মশলাটুকু দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। স্লাইস করা টমেটো দিয়ে একটুখানি পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার ঘ্রাণটুকু চলে যায় এবং তেল উপরে উঠে আসে। তেল উপরে উঠে আসা পর্যন্ত মশলাটুকু কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, তেলটুকু উপরে চলে এসেছে। দেখুন, মশলার মধ্যে একটা আটা আটা ভাব চলে এসেছে। এবারে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসটা একটা আস্ত মুরগিকে এখানে 4 ভাগ করে কেটে নেওয়া হয়েছে, মানে বড় বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। রোস্ট রান্নার জন্য ঠিক এভাবে করে কাটতে হয়। এখানে কলিজা এবং গলার হাড়ের অংশ ছিল, সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। পুরো মুরগিটাই এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর 1 কাপ পরিমাণে পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করে নিতে হবে।
এখন ঢেকে দেওয়া হচ্ছে। 10 মিনিট রান্না করার পর আবার দেখাচ্ছি। 10 মিনিট পর এই যে দেখুন কালারটা কেমন হলো, মাশাআল্লাহ একদমই টকটকে লাল। আপনারা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারেন, বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। তবে আমি এত কিছু দিলাম না, বাসায় ছিল না। যখন নিজের পর্যায়ে সংসার চালানোর খরচ চলে আসে তখন এত কিছু দেওয়ার সামর্থ্য থাকে না। আপনাদের যদি থাকে আপনারা এখানে বাদাম বাটা অথবা টক দই দুটোটাই ব্যবহার করতে পারেন। আমি এরকমই রান্না করলাম, তবে এভাবে খেতেও কিন্তু বেশ দারুণ ছিল।